বন্ধুরা, চলো খাইতে। আজকে বানাচ্ছি রুই মাছ, রুই মাছের ডিম দিয়ে একটা কালিয়া। একদম সিম্পল রেসিপি, সবাই বানাতে পারে। প্রতিদিন খাবারের জন্য বানাচ্ছি। নিয়েছি সর্ষে বাটা, এখানে নিয়েছি কাঁচা লঙ্কা, আদা, রসুন, পেঁয়াজ পেস্ট করে নিয়েছি। এখানে নিয়েছি তেজপাতা আর শুকনো লঙ্কা, ফোড়নে জিরে দেব। রান্নাটা করব সর্ষের তেল দিয়ে। মাছগুলো আমি আগেই ভেজে রেখেছি, দেখতেই পাচ্ছেন। এবারে তাড়াতাড়ি শুরু করে দিচ্ছি। চলো, হয়ে গিয়েছে, তেল দিয়েছি। এই দেখুন, বেশ খানিকটাই তেল দেব। দিয়ে দিচ্ছি জিরে ফোড়ন, দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা ফোড়ন, দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা ফোড়ন, অল্প নেড়ে নিচ্ছি। খুবই সহজ রান্নাটা, আর খুব কম মশলাপাতিতেই সহজেই করে আপনারা ঘরে খেতে। যে পেস্টটা করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। ওতে দিয়ে দিচ্ছি আন্দাজ মতন হলুদ, হলুদ দিয়ে দিলাম আন্দাজ মতন। নুন আন্দাজ মতন। মাছ ভাজাতে অল্প নুন রয়েছে, তাই একটু কমই দেব। একটু টেস্টের জন্য সামান্য একটু চিনি, একটু একটু চিনি দিচ্ছি, জিরের গুঁড়ো, জিরের গুঁড়ো। ওদেরকে একসাথে এখন মিক্স করব। একটু জল নিয়ে নেব, নাহলে পুড়ে যাবে মশলাটা। যেহেতু কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা দিইনি, এখন একটু দিব উপর থেকে শুকনো লঙ্কার গুঁড়ো।
দিলাম শুকনো লঙ্কার গুঁড়ো, আপনারা যেটুকু খাবেন সেটুকুই দেবেন। ভালো করে সাঁতলে নেবেন। দেখুন, কাশি চলে আসছে, ঝাঁঝে হাঁচি কাশি চলে আসছে। দিয়ে দিলাম সর্ষে বাটা। বন্ধুরা, আমার রান্নার আয়োজনটা খুবই অল্প, কেননা আমরা লোক মাত্র তিনজন, সেই অনুসারেই রান্না করি। শুধু দেখাবার জন্য করি না, এগুলো আমরা খাইও। দেখুন কি সুন্দর হয়েছে, এই দেখুন। যার জন্য আমার আয়োজনটা খুবই কম। দেখুন বন্ধুরা, এই যে তেল ছেড়ে দিয়েছে, এই দেখুন তেল ছেড়ে দিয়েছে। এবার আমি এতে জল দিয়ে দেবো। জল দিয়ে দিচ্ছি। বন্ধুরা দেখুন, জল ফুটে উঠেছে। এবার আমি একে একে মাছগুলো দিয়ে দিচ্ছি। এ মাছের ডিমটাও দিয়ে দিলুম।
এই দেখুন কি সুন্দর কালার হয়েছে, দেখুন দেখুন বন্ধুরা কি সুন্দর কালার এসছে। এরপর আমি এতে ঘি গরম মশলা দিয়ে নামিয়ে নেব একটু পরে। দেখুন কালারটা দেখুন বন্ধুরা, অবশ্যই বানিয়ে খাবেন, খেয়ে আমাকে বলবেন কেমন হলো। আশা করছি ভালোই হবে, খেয়ে তারপর বলবেন। খুবই ইজি, খেতে খুব টেস্টি, প্রতিদিনের খাবার এটা, কোনো স্পেশাল আইটেম নয়। প্রতিদিনের রান্নার মধ্যে আপনারা বানিয়ে খাবেন, রোজকার রান্নার মতন এটা। যা করার এমনি করবে। বন্ধুরা হয়ে গিয়েছে, বন্ধ করে দিলুম। এ দেখুন একটু এক চামচ ঘি দিয়ে দিলুম, ঘি আর হচ্ছে শাহি গরম মশলা, শাহি গরম মশলা। একটু ঢাকা দিয়ে দিই, তারপর আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। দেখুন কি সুন্দর হয়েছে, বানিয়ে অবশ্যই খাবেন, আমাকে জানাবেন, সেই আশায় রইল। ধন্যবাদ।